সিরিয়াল কিলার কথাটা তো প্রায় সবার কাছেই পরিচিত, কিন্তু একটা মানুষকে কখন সিরিয়াল কিলার বলে জানেন? সিরিয়াল কিলার শব্দটির কিন্তু খুব নির্দিষ্ট ফোরেন্সিক এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংজ্ঞা আছে একটা। FBI, Interpol এবং আধুনিক ক্রিমিনাল সাইকোলজির মতে যে ব্যক্তি কমপক্ষে তিনটি আলাদা ঘটনার মধ্যে সময়ের ব্যবধানে তিন বা তার বেশি ব্যক্তিকে হত্যা করে এবং যার প্রতিটি খুনের মধ্যে থাকে একটি সাইকোলজিক্যাল কুলিং অফ পিরিয়ড বা মনস্তাত্ত্বিক বিরতি, তাকে সিরিয়াল কিলার বলা হয়। আপনারা নিশ্চয়ই এতক্ষণে অনুমান করে ফেলেছেন আজকের পর্বের অপরাধী ঠিক কি ধরনের। হ্যাঁ, তিনি একজন নির্মম সিরিয়াল কিলার, আবার পাশাপাশি আয়ুর্বেদিক ডাক্তারও। তার নাম ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা। তবে আমি নিশ্চিত আপনারা এর ভেতরের সাংঘাতিক একটা টুইস্ট আছে সেটা অনুমান করতে পারছেন না, পাচ্ছেন না। <laughs> তাহলে শুরু করা যাক আজকের গল্প। এটা আজ থেকে 40 বছর আগের একটা ঘটনা, যখন মোবাইল ফোন, এত রকম নিউজ চ্যানেল, রাস্তায় রাস্তায় সিসিটিভি ক্যামেরা, এসব কিছুই ছিল না। যখন মানুষের জীবন ছিল অনেক সহজ সরল, বিশ্বাস আর ভরসার উপর, বিশেষ করে শহর থেকে কিছুটা দূরে গ্রাম বা শহরতলির পরিবেশে। তাহলে শুরু করা যাক আজকের হাড় হিম করা কাহিনী এবং তার পুনর্নির্মাণ। ঘটনাটা শুরু হয়েছিল ফাঁকা হাইওয়ের কোনো এক শীতের নিশুতি রাতে। ঝিঝির ডাক আর চারপাশের নৈশব্দের ভেতরেই ধীরে ধীরে এগিয়ে আসছিল গ্যাস সিলিন্ডারে ভরা একটা ট্রাক। ক্রমশ তার আলোয় ফুটে উঠছিল একটা ছায়া। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একজন মানুষ, হাতে ধরা ছিল একটা ভারী টর্চ লাইট, যা ট্রাকের দিকে তাক করে দোলানো হচ্ছিল। সেই ট্রাক থামানোর অনুরোধ করা হচ্ছিল তেল শেষ হয়ে যাওয়ার অজুহাতে। ড্রাইভার কিছুক্ষণ সন্দেহের চোখে তাকিয়ে থাকে, তারপর দরজা ঠেলে খোলে। ট্রাকে ওঠার পর পোশাকের আড়ালে লুকোনো ছুরির হাতলটা শক্ত করে ধরে বসে থাকে দেবেন্দ্র। অন্ধকারের ভেতর কেউ কিছু বোঝার আগেই হঠাৎ হাতের ছুরিটা গলায় চালিয়ে দেয়। রক্ত ছিটকে পড়ে ট্রাকের কাঁচে। ট্রাক কেঁপে ওঠে, হর্ন বেজে ওঠে একটানা। খালাসি কিছু করবার আগেই আরেকবার ছুরি চালায় দেবেন্দ্র। আর্তনাদ ছড়িয়ে পড়ে হাওয়ায় ফাঁকা হাইওয়েতে। ট্রাক থেমে আছে মাঝ রাস্তায়, হেডলাইটে জ্বলছে। ঠান্ডা মাথায় গাড়ির ইঞ্জিন বন্ধ করে দেয়, তারপর হাঁটতে হাঁটতে খালের ধারে চলে যায়। কাসগঞ্জের হাজারা খালের ধারে কুয়াশার ভেতর দাঁড়িয়ে থাকে সে। এই খালের জলেই আছে একটা ভয়ানক প্রাণী, যে অপেক্ষায় থাকে মাংসের। এই লোকটা, তার নাম ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা।
এক সময় যিনি মানুষকে বাঁচাতেন দুরারোগ্য অসুখ থেকে, এখন তিনি মৃত্যুর কারবারি। একটা সময় ছিল যখন এই মানুষটার ছোট্ট ক্লিনিকের বাইরে থাকতো রোগীদের লম্বা লাইন। সেখানে লোকে বলা বলি করত, এই ডাক্তার একবার হাত ধরলে মরা মানুষও বেঁচে যায়। দেবেন্দ্র ধন্বন্তরী। কেন এই অদ্ভুত বদল? কেনই বা হঠাৎ করে একের পর এক নৃশংস খুনের ঘটনার সঙ্গে তার জড়িয়ে পড়া? সেই প্রসঙ্গে যাব। তার আগে এর পরিবার ও ছোটবেলার দিকটা একটু আপনাদের জানিয়ে দিতে চাই। দেবেন্দ্র কুমার শর্মা আলিগড়ের এক সাধারণ গ্রামীণ পরিবারে জন্মেছিলেন। পড়াশোনায় ভালো, ছোটবেলা থেকেই তিনি বুদ্ধিমান, শান্ত এবং সবার প্রিয়। আয়ুর্বেদিক মেডিসিনে ডিগ্রি অর্জনের পর রাজস্থানের বান্দিকুই শহরে নিজের ক্লিনিক খুলেছিলেন তিনি। গ্রামের মানুষ তাকে দেবদূত ডাক্তার বলতো। তার ভিজিটও ছিল যৎসামান্য। কিন্তু হঠাৎ দেবেন্দ্র ঠিক করলেন গ্যাসের ডিলারশিপের বিজনেস করবেন ডাক্তারির পাশাপাশি। আর ঠিক এখানেই দেবেন্দ্রের জীবনটা বদলে যায় একদম। একজন ডাক্তার তার ব্যক্তিগত ক্ষতি, বিশ্বাস ভঙ্গ এবং সামাজিক চক্রান্তের শিকার হয়ে সিরিয়াল খুনি এবং অসুস্থ অঙ্গ ব্যবসার মাস্টারমাইন্ড হয়ে ওঠেন। এই কেস সংক্রান্ত নানা তথ্য জানার পর প্রথমেই একটা ব্যাপার বোঝা গিয়েছিল যে এই মানুষটি জন্মগত খুনি ছিলেন না, বরং খুনির জন্ম হয়েছিল বহু বছর আগে অন্য এক জায়গায়, যেখানে প্রতারণার প্রথম বীজ বোনা হয়েছিল নিঃশব্দে। বান্দিকুই বাজারে নেমে এসেছে পড়ন্ত বিকেলের আলো, রাস্তা ধুলো মাখা। দেবেন্দ্র কাগজপত্র হাতে মাথা নিচু করে হাঁটছেন, চোখে উদ্বেগ, ভ্রু কুঁচকে আছে। দেবেন্দ্র তখনও জানতেন না কয়েকদিনের মধ্যে তার জীবনের ভিতটা ভেঙে পড়বে। একজন গ্রাম্য চিকিৎসক ভাবছিলেন একটা গ্যাস ডিলারশিপ তাকে আর্থিক নিরাপত্তা দেবে। আজ কাল পরশু, অমুক দিন হাফ ছুটি, তমুক দিন অফিসে কাগজপত্র সই করানোর লোকের ছুটি, এই সব অজুহাতে কেটে যাচ্ছিল মাসের পর মাস। রাকেশ নামে যে লোকটির উপর দেবেন্দ্র ভরসা করেছিলেন তিনি ক্রমশ হয়ে উঠছিলেন সন্দেহের পাত্র। দেবেন্দ্র বুঝে উঠতে পারছিলেন না যে টাকা পয়সা, ডকুমেন্টস সব জমা দেওয়ার পরেও সেই ডিলারশিপের লাইসেন্স পাচ্ছে না কেন। তার অসহায় অবস্থা দেখে ক্লিনিকের এক কর্মী মীরা বলেছিল যে দেবেন্দ্রের নিজে গিয়ে রাকেশের সঙ্গে একবার দেখা করা উচিত। এরকম দুদিন পরে আসবেন, দুদিন পরে আসবেন, এই করে তো অনেক দিন হয়ে গেল। তাতে দেবেন্দ্র সম্মতি জানিয়ে বলেছিল রাকেশকে সেও আর বিশ্বাস করতে পারছে না। তার এতগুলো টাকা, সত্যি টাকার অঙ্কটা নেহাত কম ছিল না, 11 লাখ টাকা। আজ 40 বছর পরে সেই টাকার মূল্য হয়তো 60 লাখের কাছাকাছি।
তাছাড়া একটা মানুষের সৎ পথে উপার্জন করা টাকা সঞ্চয় সবটুকু দিয়ে দিয়েছিলেন দেবেন্দ্র। এভাবেই বোধহয় একজন ভালো মানুষও পরিস্থিতির বশবর্তী হয়ে চূড়ান্ত ক্ষতিকারক হয়ে ওঠে সমাজের জন্য। পরদিন বিকেল, বান্দিকুই টেলিফোন বুথের বাইরে কয়েন হাতে দাঁড়িয়ে দেবেন্দ্র। অপেক্ষা, ভেতরের লোক বেরোলেই তিনি ঢুকবেন। লোকটি বেরোয়, অস্থির হয়ে ফোনের বুথে ঢুকে নির্দিষ্ট জায়গায় কয়েন ঢোকান দেবেন্দ্র। না, রিং হচ্ছে না। যে নম্বরে এতদিন কথা বলেছেন, মানে দিন চারেক আগে, সেই নাম্বারটাই হঠাৎ অস্তিত্বহীন বলছে।
रिंग करने की कोशिश कर रहे हैं, वह इस समय।
হতবাক দেবেন্দ্র থমকে যান, পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে তার। বুকের ভেতরটা কাঁপছে অজানা আশঙ্কায়, ভারী হয়ে আসছে নিঃশ্বাস। এক রাশ হতাশা নিয়ে বুথের দরজা ঠেলে বেরিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। সেই অর্থে এটাই হয়তো ছিল দেবেন্দ্রের অবশিষ্ট ভরসা, আত্মবিশ্বাস। সব কিছুতে প্রথম ফাটল। এতদিন তবু মৌখিক আশ্বাস বলে একটা ব্যাপার মানসিক সান্ত্বনার মতো পুষে রেখেছিলেন। এখন যেখানে ফোন নম্বরের অস্তিত্বই নেই বলছে, সেখানে ডিলারশিপ দূরের কথা, রাকেশকে খুঁজে পাবেন কোথায়? একটাই উপায় পড়ে থাকলো দেবেন্দ্রের কাছে, রাকেশ যাদবের বাড়ি যাওয়া। জায়গাটা তার ভালো করে চেনা নয়, বার দুয়ে গেছিলেন ঠিকই, তবে সেটা রাকেশের বাড়ি নয়, অন্য কাজে। ফলে হুবহু রাস্তাও মনে নেই। তবু একটা জেদ থেকেই তিনি পৌঁছে গেলেন সেখানে। দেবেন্দ্র দরজায় কড়া নাড়েন। দরজা খুলে দাঁড়ায় এক বৃদ্ধা মহিলা। দেবেন্দ্র জানতে চায় এখানে রাকেশ যাদব নামে কেউ থাকে কিনা। প্রশ্ন শুনে বৃদ্ধা ভুরু কুঁচকে তাকান। এই নামটা যেন তিনি জীবনে প্রথম শুনলেন এমন একটা ভাব তার আচরণে। সাথে এটাও জানান, একটা লোক থাকতো, কিন্তু সে আচমকা দু হপ্তাহ আগেই ভাড়া বাকি রেখে পালিয়ে গেছে। শুনেই দেবেন্দ্রের গলা তো শুকিয়ে আসে, মাথায় যেন আকাশ ভেঙে পড়ে তার। চেহারার বর্ণনা দিয়ে সে যা জানতে পারে তার জন্য খুব একটা সে প্রস্তুত ছিল না। এইরকম চেহারার লোকই ছিল, কিন্তু তার নাম রাকেশ যাদব নয়, ওর নাম মকবুল, মকবুল শেখ। দেবেন্দ্র অসুস্থ বোধ করতে লাগলো ভীষণ। দরদর করে ঘাম হচ্ছে, জোরে জোরে শ্বাস পড়ছে। দরজার সামনেই একটা উঁচু জায়গায় বসে পড়লেন টাল সামলাতে না পেরে। সেই মুহূর্তেই দেবেন্দ্র বুঝতে পারলেন তিনি শুধু টাকার প্রতারণার শিকার নন, তিনি একটা সুকৌশল হিসেব করা সুপরিকল্পিত চক্রান্তের মধ্যে ডুবে গেছেন। দেবেন্দ্রের এক এক করে অনেক পুরনো কথা মনে পড়তে থাকে। ওর চোখের সামনে যেন ভেসে ওঠে সব ঘটনাগুলো। রাকেশের হাসি, ফর্ম সই করানো, টাকা নেওয়া, পিঠ চাপড়ে আশ্বস্ত করা।
রাকেশের ভদ্র নরম গলায় বলা কথাগুলো আর ভবিষ্যতের স্বপ্ন দেখিয়ে বিশ্বাস আদায় করার সেই মোক্ষম দিনটাও তার মনে পড়ে। বান্দিকুই হাট, বিকেলবেলা। রাকেশ বুঝেছিল দেবেন্দ্রর মনে লোভ আছে টাকার। সেই লোভটাকে জিইয়ে রাখাই ছিল তার কাজ। দেবেন্দ্রকে বারবার যেভাবে কনভিন্স করেছিল সে, চতুর কথোপকথনে। সেদিন দেবেন্দ্র বিশ্বাস করেছিলেন, বড় স্বপ্ন দেখেছিলেন, আর সেই স্বপ্ন দেখানোর কারিগর ছিল রাকেশ নামের এক জালিয়াত। আসলে সবটাই অভিনয়, পুরোটাই লোক ঠকানোর চাল। হয়তো দেবেন্দ্রের জায়গায় অন্য কেউ থাকলেও রাকেশের বলা কথার ফাঁদে সে পা দিত, কিন্তু সে জানত না যে এই নরম গলার পেছনে লুকিয়ে আছে একটি নিশ্চিত সর্বনাশ। দেবেন্দ্রের ঘোর কাটে সেই প্রতিবেশীর কথায়। সে জানতে পারে এটাই নাকি মকবুলের ধান্দা। আমরা এখন শুনছি এটাই তার আসল ইনকামের রাস্তা। লোককে টুপি পরিয়ে আরো অনেক লোকের অনেক ক্ষতি করে সে এখানে পালিয়ে এসেছিল। পালিয়ে যাবার পর এসব জানতে পারা গেছে। এরপর থেকেই দেবেন্দ্রের সততার ভিত ভেঙে চুরমার হয়ে গেল। মনে মনে একটা চরম প্রতিশোধের নেশা ঘিরে ধরল তাকে, সঙ্গে প্রচুর টাকা রোজগারের পথ খোঁজা। যদিও তার আগে একটা চেষ্টা সে করেছিল, থানায় গেছিল, কিন্তু তাতে লাভ হবার থেকে বেশি নিজের কৃতকর্মের প্রতি অপরাধ বোধটুকুই আরো বেড়ে যায়। সেই বিকেলেই দেবেন্দ্রের জেদ চেপে গেল, কিভাবে নিজের হারানো প্রতিপত্তি ফিরিয়ে আনা যায়। দেবেন্দ্রের চোখে প্রতিজ্ঞার ছায়া, একটা বিশ্বাসঘাতকতা আর আর্থিক ক্ষতি তাকে ঠেলে দিল অপরাধ জগতের দিকে। এরপর তার আলাপ হয় জয়পুরের প্রভাবশালী ব্যবসায়ী জয়কুমার সিং নামে এক সুযোগ সন্ধানী লোকের সঙ্গে। জয়কুমার সিং বোঝায়, খারাপ দিন সবার জীবনেই আসে, তারও এসেছিল, কিন্তু ভগবান যখন দেন উজাড় করে দেন। ভালো সময় আর খারাপ সময় দুটোই মানুষকে শেখায়। তিনি বলেন, দেবেন্দ্রের হাতের দক্ষতা থাকলেও তার সঙ্গে কোনো ক্ষমতাবান লোক ছিল না বলে তার এই পরিণতি। দেবেন্দ্র মনোযোগ দিয়ে দেখেন জয়কুমারের কথার একটা টান আছে। ভেতরে যতই অবিশ্বাস, নিরাশা আর পরাজয়ের মানসিকতা থাকুক, জয়কুমারের কথার মধ্যে একটা জোর আছে, ইচ্ছে করে ঘুরে দাঁড়াতে।
আর তাছাড়া যার সব গেছে তার আর তো নতুন করে হারানোর কিছু নেই। তাই দেবেন্দ্র একটু একটু করে নতুন ভাবে পয়সা রোজগারের স্বপ্ন দেখতে শুরু করলো। সততা, সারল্য, নীতিবোধের পরোয়া আর করে না সে। এদিকে জয়কুমারও দুঁদে ব্যবসায়ী, সে খুব ভালো করে জানে কিভাবে লোককে লাভ লোকসান বোঝাতে হয়। সে জানায় দেবেন্দ্রের সঙ্গে তার এক ঘনিষ্ঠ বন্ধুর সে আলাপ করিয়ে দেবে। তারা তিনজনে মিলে একটা বড় কাজ করতে পারে। তার জন্য দেবেন্দ্রের ক্লিনিকটাই নাকি আদর্শ জায়গা, আর এতে লাভই হবে দেবেন্দ্রর। সব থেকে বড় কথা, তাকে ছাড়া এই কাজটা নাকি ভালো করে করাও যাবে না। কিন্তু দেবেন্দ্র এখন যে কোনো কিছুতেই নতুন করে ঠকে যাওয়ার একটা ভয় পাচ্ছেন। নিজের ওপর আত্মবিশ্বাসটাই তলানিতে এসে ঠেকেছে, বা হয়তো অহেতুক সন্দেহবাতিক হতেও চাইছেন। শুধু কথায় বিশ্বাস করার বান্দা তিনি আর নয়নি। কথার উপর ভরসা করেই তো ঠকেছিল সে, কিন্তু এখন সে অন্য মানুষ। সে কাউকে ঠকাতে দুবার ভাববে না, সে যেই হোক, কিন্তু কিছুতেই অন্য কারোর কাছে সে ঠকবে না। তবু লোভ, মনে মনে একটা আগ্রহ জমাট বাঁধছে, সেটা বেশি প্রকাশ করতে চাইছে না। আবার এটাও ঠিক, এরকম এলোমেলো মানসিক অবস্থাতেই মানুষ সহজ প্রতিশ্রুতিতে টলে যায়। তাই মনে আশার আলো থেকেই গেল। মনে হলো এবার হয়তো পরিস্থিতি সত্যি বদলাবে, কে বলতে পারে। তাই রাজি হলো জয়কুমারের বন্ধুর সঙ্গে আলাপ করতে। সেই অনুযায়ী জয়ও সময় নষ্ট না করে যোগাযোগ করলো বন্ধু রাহুলের সঙ্গে। একটা বড় পাঁচতারা হোটেলের কফি শপে বসে তারা কথা বলল। জানালো তারা যে ব্যবসার কথা ভাবছিল তাতে সাহায্য করার জন্য একজনকে পেয়েছে। রাহুল নতুন লোক ঢোকানোতে আপত্তি জানায়, কিন্তু জয়কুমার জানায় তার লোক চিনতে ভুল হয় না। এরপর প্ল্যান মাফিক দিল্লির একটা ঝাঁ চকচকে ফ্ল্যাটে দেবেন্দ্রের সঙ্গে প্রথমবার দেখা হলো রাহুল সিং এর। চৌকস চেহারা, ঠান্ডা চোখ, হিংস্র একটা হাসি, আর খুব মন দিয়ে ধৈর্য নিয়ে সে বেশ কিছুক্ষণ শুধু অবজার্ভ করে গেল দেবেন্দ্রকে। তারপর শুরু হলো দেবেন্দ্রকে নানাভাবে টোপ দেওয়া আর রাজি করানোর জন্য খুব চতুর কথাবার্তা। দেবেন্দ্র রাহুলের এই কনফিডেন্সটা সহ্য করতে পারে না প্রাথমিকভাবে। তাছাড়া মানুষের শরীরের ভেতরের অ্যাসেট যার কথা তারা বলছে সেটা আবার কি? সে তো যার আছে তার, অন্য লোক সেটা ব্যবহার করতে চাইছে নিজেদের ব্যবসার স্বার্থে। ব্যাপারটা শুনে প্রথমে ঘাবড়ে গেলেও দেবেন্দ্র এখন জানে তার আগের জীবন আর এখনকার অবস্থা দুটো সম্পূর্ণ আলাদা। চ্যালেঞ্জ তাকে নিতেই হবে, পালিয়ে যাওয়ার রাস্তা নেই।
তাই আগ্রহ জন্মায় কাজটা আসলে ঠিক কি সেটা জানার, বোঝার। সেখানে তাকে এক প্রকার টোপ দেওয়া হয়, অর্গান ট্রান্সপ্লান্টের ব্যবসা করলে তিনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন। দেবেন্দ্র বুঝতে পারে এটা কতটা ঝুঁকির কাজ। সব থেকে বড় কথা, এটা সাংঘাতিক ক্রাইম একটা। কিন্তু তার মাথায় তখন ঘুরছে একটা কথাই, টাকা। আর সেটা রোজগার করতে হলে যেভাবেই হোক তিনি করবেন। তবু দেবেন্দ্রের চোখে এক মুহূর্তে দ্বিধা, তারপর আবার মন শক্ত করে চোয়াল চেপে নিজেকে বোঝানো, পিছিয়ে গেলে চলবে না। সেই রাতেই শেষ হয়ে গেল দেবেন্দ্রের পুরনো জীবন। রাতের হাইওয়েতে গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়া ট্রাক দাঁড় করিয়ে ড্রাইভার ও খালাসিকে মেরে তাদের দেহ লোপাট করে দেওয়া, শরীরের ভেতর থেকে অর্গান বের করে নিয়ে লাশগুলো খালের জলে ফেলে দেওয়া। প্রথমে শুরু হলো সহযোগী হিসেবে, তারপর খুব অল্প দিনের মধ্যেই টাকার নেশায় তিনি হয়ে উঠলেন এই ক্রাইমের মাস্টারমাইন্ড। এভাবেই জন্ম নিল ডক্টর দেবেন্দ্র কুমার শর্মার ভেতরের গাঢ় অন্ধকার। রাত মানেই মানুষের বিশ্রাম, কিন্তু দেবেন্দ্রের ক্লিনিক তখন পরিণত হয়েছে মৃত্যুর কারখানায়। নাম পরিচয়হীন মানুষ ঢোকে এখানে, আর ভোরের আগেই অদৃশ্য হয়ে যায়। দেবেন্দ্র ছুরি চালিয়ে কিডনি কেটে নেয়। চোখে অদ্ভুত উচ্ছ্বাস। রাতের নিস্তব্ধতা ভেদ করে শোনা যায় ধাতব অস্ত্রের ঠকঠক শব্দ। টেবিলে এক অচেতন শ্রমিক, বুক ওঠানামা কমে গেছে, থেমে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেবেন্দ্র পৈশাচিক চোখে তাকিয়ে থাকে। দু একদিন অন্তর অন্তর একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে ঘটতে থাকে হাইওয়েতে খুনের ঘটনা। হাজারা খালে রয়েছে কুমির, মানুষের কাঁচা মাংসের অপেক্ষায়। খুনের পর সব প্রমাণ গায়েব কুমিরের পেটে। ক্ষুধার্ত কতকগুলো কুমির ছিঁড়ে খায় ক্ষতবিক্ষত মানব দেহ। এখন তার কাছে এ কেবল একটা কাজ নয়, এটাই ওর পেশা। প্রতিটি খুনের পর সে করত শুদ্ধিকরণের আচার। দেবেন্দ্র একা বসে চোখ বন্ধ করে ফিসফিস করে, পাপ নেই, পাপ বলে কিছু হয় না। সে জীবনকে নতুন করে সাজাচ্ছে, সে মানুষের জীবনের নিয়তি লিখছে, যেন সে নিজেই ঈশ্বর। রাতের পর রাত ক্লিনিক হয়ে উঠল মৃত্যু কারখানা। সে নিজেকে জীবনের পুনর্বিন্যাসকারী ভাবতে শুরু করল। ক্রমশ বেপরোয়া হয়ে উঠছিল দেবেন্দ্র। দয়া মায়া ভয় কিছুই ছিল না। নৃশংসতার বিকৃত নেশায় আচ্ছন্ন হয়ে পড়েছিল সে। এইভাবেই একদিন রাতের হাইওয়েতে ধরা পড়ে একটি নতুন বড় ট্রাক। ঘটনাচক্রে সেটা ছিল একজন ক্যাবিনেট মিনিস্টারের আত্মীয়ের ট্রাক।
এই খুনই ছিল দেবেন্দ্রের সবচেয়ে বেপরোয়া পদক্ষেপ। সে বুঝতেই পারেনি আজকের শিকারটি ছিল ক্ষমতাবান বংশের মানুষ। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন খুনের রহস্যের কিনারা করতে। শুরু হয় পুলিশের ব্যাপক নাকা চেকিং। দেবেন্দ্র একটা ভ্যান ঠেলে নিয়ে যাচ্ছিল। পুলিশের সন্দেহ হয়, কিন্তু ভ্যান খুলে দেখে চুরি করা গ্যাস সিলিন্ডার, কোনো দেহ নেই, কোনো রক্ত নেই, যেন কিছুই ঘটেনি। দেবেন্দ্র ধরা পড়ল, কিন্তু খুনের অভিযোগে নয়, গ্যাস সিলিন্ডার লুটের অভিযোগে। আদালতে খুনের মামলার কোনো প্রমাণ না থাকায় সেই অভিযোগ ধোপে টেকে না। জেল হয় 3 বছরের। এদিকে দিল্লির এক তরুণ সাংবাদিক রোহিত সিং ফাইল ঘাঁটে, তথ্য সংগ্রহ করে। নাছোড়বান্দা সে। নিখোঁজ ট্রাক চালকদের নাম, রুট ম্যাপ, সন্দেহজনক লগ সব তার ল্যাপটপের স্ক্রিনে। সে বুঝতে পারে কিছু একটা লিঙ্ক অবশ্যই আছে যেটা আপাতত মিসিং। তিনি উত্তরপ্রদেশের ট্রাক চালকদের নিখোঁজ হওয়া নিয়ে রিপোর্ট করতে শুরু করেন। একের পর এক সূত্র তাকে নিয়ে যায় বান্দিকুইয়ের সেই পরিত্যক্ত ক্লিনিকে, যেখানে শুধু মরচে ধরা টেবিল আর শুকনো রক্তের দাগ। একটি পুরনো রেজিস্টারে লেখা ছিল, patient 47, kidney removed, fee received. রোহিতের শ্বাস বন্ধ হয়ে আসে। রোহিত কথা বলে এক প্রাক্তন হাসপাতাল কর্মচারীর সঙ্গে, যার বয়ান অনুযায়ী ডক্টর দেবেন্দ্র সবসময় বলতো, আমি শুধু জীবনকে পুনর্বিন্যাস করছি, কিছু মানুষকে মুছে দিলে নাকি পৃথিবী পরিষ্কার হয়। রোহিত শিউরে ওঠে। এরপর সে দেখা করে এক অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারের সঙ্গে। তারপর সেই খাল, অর্থাৎ কুমিরের বসবাসের জায়গায় জলে একটা ক্ষতবিক্ষত কাঁটা হাত ভেসে উঠেছে সে দেখতে পায়। রোহিতের অনুসন্ধানে উঠে আসে ভয়ঙ্কর সত্য। 2004 সালে দেবেন্দ্র গ্রেপ্তার হয়। আদালতে সে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলে, আমি শুধু মানুষকে রক্ষা করেছি, গরিবদের অঙ্গ নিয়ে ধনীদের জীবন দিয়েছি, আমি চিকিৎসক। আদালত নিস্তব্ধ। সাংবাদিকদের ফ্ল্যাশ ঝলসে ওঠে। আদালতের রায় 7টি হত্যায় দোষী সাব্যস্ত হয় দেবেন্দ্র কুমার শর্মা। রায় মৃত্যুদণ্ড। তবুও তার মুখে শান্ত হাসি। অপরাধ অনুতাপের কোনো ক্লান্তি বা গ্লানি নেই। বছর ঘুরে যায়। 2023 সালে সে প্যারোলে মুক্তি পেয়ে উধাও হয়ে যায়।
কেউ জানে না সে কোথায়। কয়েক মাস পর এক সূত্র জানায়, রাজস্থানের এক আশ্রমে দয়াদাস বাবা নামে এক সাধু আছেন, যিনি কিডনি দান ও আত্মশুদ্ধি নিয়ে প্রচার চালান। ক্রাইম ব্রাঞ্চ হানা দেয় সেই আশ্রমে। ধূপের ধোঁয়ার মধ্যে বসে থাকা সেই সাধু শান্তভাবে বলে, মৃত্যু থেমে থাকে না। তাকে গ্রেপ্তার করা হয়। আশ্রম থেকে উদ্ধার হয় পুরনো ট্রাকের নাম্বার প্লেট, কেস ফাইল আর দেবেন্দ্রের ছেঁড়া রেজিস্টার। নমস্কার, আমি Sabyasachi Chakrabarty. গল্প করছি দেবেন্দ্রকে নিয়ে। এই দেবেন্দ্রকে আবার দেখা গেল আদালতে। তাকে অনুশোচনা, অনুতাপ, অপরাধ বোধ নিয়ে নানা প্রশ্ন করা হয়। দেবেন্দ্র দার্শনিকের মতো উত্তর দেয়, নির্বিকার সে। ঠোঁটের কোণে এক আলতো হাসি, চোখ তুলে বলে, শুধু ঈশ্বরই বিচার করতে পারে, আমি তার হাত ছিলাম। Dr. Death তাই কেবল একজন অপরাধীর কাহিনী নয়, এই গল্প কেবল এক সিরিয়াল কিলারেরও নয়, এটি আধুনিক সমাজের বিবেকের অন্তর্গত অন্ধকারের প্রতিচ্ছবি। এই কেসের কথা বলতে গিয়ে আমি ভাবি, অনেক আগেই দেবেন্দ্র কুমার শর্মার ভেতরের মানুষটার মৃত্যু ঘটেছে, যে মৃত্যু কোনো পোস্টমর্টমে ধরা যায় না। বাকিটা ছিল সেই প্রথম মৃত্যুরই ধাপে ধাপে গভীর হওয়া অন্ধকার, যা একসময় তাকে পরিণত করেছিল একজন সিরিয়াল কিলার এবং অঙ্গ ব্যবসার ঠান্ডা মাথার মাস্টার মাইন্ডে। আজ এখানেই, আবার দেখা হবে আগামী পর্বে।